নমস্কার বন্ধুরা, স্বাগতম Nondine kitchen village food। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গোলাপজাম। কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুজিগুলো ভাইজা নেব। গোলাপজাম বানানোর জন্য সুজিগুলা ভালো করে ভাইজা নিতে হবে। এবার চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি, যতটুকু লাগে মিঠা হয় ততটুকু দিবেন, দেখে নিলে। পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার, একটু খাবার সোডা, একটু কর্নফ্লাওয়ার। সুজি দিয়ে দিছি আধা বাটি, জল দিয়ে দিলাম। এটা ঠান্ডা হওয়ার জন্য এটা ভালো করে মিলে দিতে। এবার গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিষ্টির ছানা ডইলা নেয় না, মিষ্টি বানাইতে গেলে এরকম এভাবে ডইলা নিতে হইব। ভালো করে ডইলে একটা ডো বানিয়ে নিতে হইব। এটা আমার মতো হয়ে গেছে। এবার আমি ভালো করে মিষ্টিগুলো বানাই নেব।
এবার আমি মিষ্টিগুলো বানাই নিব। কি সুন্দর এবার বানাই নেবেন। আপনি যত ছোটো বানাইতে পারেন, যত বড় বানাইতে পারেন, আর আপনার ইচ্ছা, যেরকম চান সেরকমই বানিয়ে নিতে পারেন। সব মিষ্টি বানানো হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ভাইজা নেব। এই দেখেন সব মিষ্টিগুলো আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আধা কেজি সুজি দিয়ে কতগুলা মিষ্টি হয়েছে। এবার মিষ্টিগুলা ভাইজা নিব। তেলটা ভালো করে গরম করে তারপর মিষ্টিগুলা দিবেন, তা নাহলে মিষ্টিগুলা লাইগা পড়বো। কয়টা কয়টা ভাইজা নিব, কম করে। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নিব। দেখছেন কত সুন্দর লাল লাল করে ভাইজা এরকম করে। আমি দুই রকমের মিষ্টি বানাইছি। এবার লম্বা কিনা ভাইজা নিব, ভালো করে লাল লাল করে ভাইজা নিবেন এরকম করে। এবার আমি চিনি দিয়ে দিলাম শিরা বানানোর জন্য। এক বাটি চিনি, দুই বাটি জল দেওয়ার লাগবে।
একটা এলাচ দিয়ে দিলাম। চিনিতে বলক এসে পড়ছে, এবার আমি মিষ্টিগুলা দিয়ে দিব। এবার আমি মিষ্টিগুলা 20 মিনিটের লেগা ডাইকা দিলাম। 20 মিনিট পর ঢাকনাটা গুছিয়ে দেখব মিষ্টিগুলা কত সুন্দর হয়েছে। দেখেন, দেখেন কতটা সুন্দর হয়েছে গোলাপজাম। দুই পদের বানাইছি, এক পদের গোল বানাইছি, এক পদের লম্বা করে বানাইছি। আপনারা যেমন খুশি তেমন বানাইতে পারে। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, দেখছেন? মিষ্টিটা খাইতে অনেক ভালো হয়েছে। গোলাপজাম আপনারা এইভাবেই বাড়িতে বানাই খাবেন, অনেক স্বাদ খাইতে।